কি ঘুম আসতেছে নাকি?
ঘুম আসতেছে
হ্যাঁ, ঘুমাবেন?
না,
কেন?
ঘুমাতে আসি না। ইউটিউব
কি করতে আইছেন? কি করতে আইছেন?
ইউটিউব পড়তে আসি।
ইউটিউব করে কেমনে? ইউটিউব করে কেমনে?
লে কব কথা
হ্যাঁ হ্যাঁ বলেন, বলেন না কেন?
তা আপনারাই তো বলেন না।
আমিও তো বলতেছি ইউটিউব করে কেমনে?
তা লে
আমি তো লিখছি, আপনি না দিলে আমি নেবো কেমনে?
তা আপনি কর না তো কেমনি কব?
আপনি না দিলে আমি নেবো কেমনে?
লে আমার নাম নির্জনা।
নাম কি? হ্যাঁ, নির্জনা। বাহ, সুন্দর নাম। আমার একটা ফেক ফেসবুক আইডি ছিল নির্জন নামে। যাই হোক, বাসা কোথায়?
বাসায় বাসায় ইসি রাজশাহী।
কৃষি রাজশাহী, বিনোদপুর। কয় ভাই বোন?
আমরা ভাই বোন তিনটা বোন আসছিলাম আমরা আর কি।
হ্যাঁ,
এখন মা বাবা ছোটবেলা আমার পালক দিছিল তিন মাসের বয়সের কালে। আমি আর কি অনেক কষ্টে আছি। আমার মা বাবা কোথায় আছে আমি জানি না।
আচ্ছা, ঠোঁটে কি নিছেন?
ঠোঁটে ল্যাবাস্টিক দিছি,
হ্যাঁ, কি দিয়েছেন?
ল্যাবাস্টিক।
লিপস্টিক।
হ্যাঁ,
লাল কি কালার ওটা?
লাল কালার কি কালার হবে?
কি খাইছেন? কি খাইছেন?
ভাত খাইছি কি দিয়ে আলু ভর্তা দিয়ে আর ডাল দিয়ে খাইছি।
কি দিয়ে? টাকি মাছ দেখান নাই?
টাকি মাছ খাই না, না এমনি।
টাকি মাছ খান না কেন? এটা তো পুষ্টিকর জিনিস। হ্যাঁ, যাই হোক, তো এখন প্রতিবেদন করার কারণটা কি?
প্রতিবেদন করার কারণটা হলো অনেক কষ্ট আছি বলে এর জন্য আইলাম।
তো প্রতিবেদন করলে কি কষ্ট চলে যাবে নি?
কষ্ট চলেও যাইতে পারে, একটা মনের মতো যদি মানুষ পাইতাম জীবন সাথী,
হুম, মনের মতো মানুষ দিয়ে কি করবেন, তার দিয়ে কি হবে?
মনের মতো মানুষ পাইলে তারা জীবন সাথী বানাইতাম।
তাহলে হবে কারখানা প্রোডাকশন ভালোই হবে না?
হ্যাঁ, ভালো হবে, তার কাছে বিয়ে হবে।
অডিও ভিডিও দুটোই হয়।
কি
মোবাইল আছে? অডিও ভিডিও?
না, আমার অডিও ভিডিও মোবাইল নাই, আমার বাটাম সেট।
অডিও খালি অডিও করেন আপনি, ভিডিও করেন না?
হ্যাঁ অডিও না, ভিডিও করি না।
আচ্ছা, কত করে নেন?
ভিডিও মোবাইল নাইট কেমনি করবো? ভিডিও মোবাইল টাকা লেগে কিনতে পাই না।
কত টাকা করে নেন কাজ করতে?
কি
যে মানুষের বাড়ি কাজ করেন না বললেন, তো কত করে নেন?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি যে দুইশো তিনশো পাই।
দুইশো তিনশো পান। এই দুই তিনশো টাকায় চলে সংসার? কেমনে কি করে চলেন?
চলা কি অনেক কষ্টে আছে বলে তো মিডিয়ার সামনে না পেরে মিডিয়ার সামনে আইছি।
তাহলে মিডিয়ার সামনে কি উদ্দেশ্য আছে সেদিন একটু বলে দেন।
মিডিয়ার সামনে আইছি ভাই অনেকটা কষ্ট করে যদি একটা মনের মতো মানুষ পাইতাম, সে যদি বুড়া হয় কালো হয় তার কাছে আমি বিয়ে, তাও তার কাছে বিয়ে বস।
হুম, বুড়া ওই অচল জিনিস কি যখন স্টার্ট দেবেন ও কি স্টার্ট নেবে? অচল জিনিস স্টার্ট দিলে কি স্টার্ট নেবে? পানি উঠবে মেশিনে?
এখন ওটা ওটা তো দরকার নাই, তো আমার ওইসব
ওইটাই তো আগে দরকার। ওইটা ছাড়া বুড়ো, ওইটা ছাড়া বুড়া মানুষ কি করবে? বিয়ে করে কি করবে?
না দরকার না। যে আর কি বয়স্ক মানুষ বউ আর কি বউরা ভালোবাসে বেশি, তারা বউ ছাড়ে না। আর জোয়ান ছেলেরা বউরা ছেড়ে দেয়।
ছাড়ে দেয়। কারণ কি, বউ মানে মেয়ে মানুষ পারে না সংসার টিকায় রাখতে পারে না, মেয়ে মানুষের সে ক্ষমতা নাই।
না থাক
থাক না, হয়ে গেছে, হয় নাই?
না, কি
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের মাধ্যম আছে?
যোগাযোগের মাধ্যম নাম্বার আছে।
দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে, তবে এই নাম্বারটির মাধ্যমে দিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি zero one seven five nine five three three zero four, zero one seven three five পঁচানব্বই তেত্রিশ শূন্য চার, zero one seven three five পঁচানব্বই তেত্রিশ শূন্য চার। এই যে খোলা থাকবে কত সময়?
কি মোবাইল সবসময় খোলা থাকে।
হ্যাঁ দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকদের একটু হাই দিয়ে দেন।
খায়।